গ্রামের সবুজ মাঠ আর খোলা আকাশের নিচে প্রকৃতির এত সুন্দর দেখতে আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে সুন্দর করে। আর গ্রাম বাংলার প্রকৃতির সুন্দর, যারা শহরে থাকে তারা প্রকৃতির সুন্দর উপভোগ করতে পারে না। প্রকৃতির কাছে আসলে প্রকৃতির মাঝে আমরা হারিয়ে যাই। প্রকৃতির মাঝে হারিয়ে গেলে নিজেকে খুঁজে পাওয়া যায়। প্রকৃতি এত সুন্দর হলো সৃষ্টিকর্তার একটি নেয়ামত। আর এই নেয়ামত দেখতে হলে প্রতিটি মানুষকে আল্লাহর দেয়া এত সুন্দর নেয়ামত ঘুরে ঘুরে দেখা উচিত। এই প্রকৃতি সুন্দর আর সকলের পছন্দ করি এই সৃষ্টিকর্তার এত সুন্দর প্রকৃতি। তাই সকলে দেখতে প্রকৃতির মাঝে হারিয়ে যাবেন আর এই প্রকৃতির সৌন্দর্য ঘুরে ঘুরে দেখবেন। আমাদের চারপাশে এত সুন্দর সৃষ্টিকর্তার এত নেয়ামত আমাদের জন্য সৃষ্টি করেছে শুধু একমাত্র মানুষের জন্য। খুব সুন্দর প্রকৃতি যা আমাদের মনকে কেড়ে নেয়। অনুভূতি, ভালোবাসা, মায়া এগুলো যতটা কম প্রকাশ করবেন মানুষ আপনাকে কম আঘাত করবে। গ্রাম বাংলার অপরূপ সুন্দর প্রকৃতিকে জানুন, প্রকৃতিকে ভালোবাসুন। আবার দেখা হবে কোনো এক ভিডিওতে, কোনো এক জায়গায়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।